কথা এক ঘন্টা পর্যন্ত কথা বলার মাঝখানে আল্লাপার যখন আবার কথা গতকাল সারাদিন এর আগে রাত থেকে পর্যন্ত বাংলাদেশের সকল অনামায়িকেরা মেরে শান সকল বন্ধুরা পেরে শান সবাই ফোন করতেছে মেসেজ করতেছে কারোর সঙ্গে কথা কথা বলতে পারি নাই আরেকজন হৃদয়ে কথা বলে আমাদের আল্লাহ হাফিজরা মাসিদ দিকে ভাই পর্যন্ত খবর নিচ্ছেন কিন্তু খবর জানাতে পারি বাংলাদেশের সব ওলামায়কেরা বড় বড় বুজুর্গরা প্রেশার হয়ে খবর নিচ্ছে হঠাৎ করে কি হয়ে গেল এই তো ভালো ছিল সুস্থ ছিল হঠাৎ করে এক নজরান মন্দ এই সব কিছু আল্লাহ তারা খেলা আল্লাহ তারা একটু সময়ের জন্য জবানকে বন্ধ করে দিয়ে বাংলাকে বুঝাইতে যে নিতে পারে কথা বলেন ঠিক কিনা ও গাজীপুরে মুসলমান রে আজকে তুমি যে যৌবন কাল নিয়ে তুমি বাহাদুর করতেছো যে দৃষ্টি শক্তি নিয়ে বাহাদুর করতেছো যে শ্রবণ শক্তি নিয়ে বাহাদুর করতেছো যে পায়ের হাতার শক্তি নিয়ে বাহাদুর করতেছো যে দেহের শক্তি নিয়ে বাহাদুর করতেছো এই সব কিছু এই সব শক্তি বাহাদুর ይችላል এর জন্য মাত্র এক সেকেন্ড সময় লাগবে না আল্লাহ পাক তরে গুণদের মধ্যে অচল করে দিতে পারে জানেন বলেন ঠিক কিনা

শ্বাস প্রশ্বাস অক্সিজেন কার্বন ডাই অক্সাইড সব কিছু আল্লাহ দেয়ারি দিক বলেন ঠিকা অ মুসলমান মন্দির মাধ্যমে বলা পরে সড়ক i no, no, no. I'm going now.

আমরা যদি এক পাথর বা এক খন্ড লোহা যদি সমুদ্রের পানির মধ্যে আমরা নিক্ষেপ করি তাহলে এক মুহূর্ত সেটা ভাসবে না টিকবে না কিন্তু আল্লাহ তালা কত বিশাল বড় জাহাজ এক দেশ থেকে বিভিন্ন দেশে লোহার জাহাজ থাকে হাজারো টন লোহা মানুষ নিয়া। সামান নেয়া এক দেশ থেকে বিভিন্ন দেশে বাসায় নেওয়া যায় মানুষের কল্যাণের জন্য মানুষের রিজিকের ব্যবস্থা হিসেবে যদি বলে ঠিক কিনা

একটা দানা জমিনের অন্ধকারের মধ্যে আমরা দেখে পারি চলে যাই কৃষক একটা ধানের পিছি কদুর পিছি মিষ্টি কুমড়ার পিছি জমিনের মধ্যে রোপণ করে যখন ভরে চলে যায় ওই মাটির অন্ধকারে পিছটাকে সুন্দর করে পচায়া দুইটা পাতা বিশিষ্ট একটা অঙ্কুর দিয়া বের করে গাছ রোপণ করে কে শাকা পাতার মধ্যে ছোট্ট ছোট্ট ফুল আসে ফুলের মধ্যে ফল আসে ফলগুলো পরিপক্ক হয় ধীরে ধীরে বড় হয় সবুজ হয় চন্ড্রান হতে সোজা আসে মিষ্টি আসে এই সব কিছু ব্যবস্থা করে কেন্দ্রে বলেন না

ঠিক রাখার জন্য ধর্মিকের পক্ষ থেকে নিয়োজিত আছে আমরা যখন স্বাস্থ্য গ্রহণ করতে চাই অক্সিজেন গ্রহণ করতে চাই নিয়োজিত

শ্বাসী ওই সার যদি আবার নেওয়ার জন্য সুযোগ আল্লাহ তারা না দেয় ফ্রেসটা কেউ অনুমতি না দেয় তাহলে কিন্তু আমার দুনিয়া থাকবে না প্রকল্প শুরু হয়ে যাবে এই শ্বাস প্রশ্বাস এই অক্সিজেন কার্বন وقالوا لي الله تعالى ওঠে বিধ আল্লাহ তালা ভোকাল দিয়েছে আলাজব দিয়েছে এই সবগুলো আল্লাহ তালা নেয়ামত বলে নাকার আল্লাহ পাক রপলা العالمين জিফ্বা দিয়েছে হাজার মানুষ এতে কথা বলতে পারে না আল্লাহ বান চাইলেই কাউকে কথা বলা শক্তি ছিলেন নিতে পারে কথা বলেন ঠিক কিনা আল্লাহ taala কথা বলার শক্তি Sinai নিবি তখন বুঝে আপনি হাফে এর আদর বুঝে যাবেন ধরে বলেন ঠিক কিনা দুই দিন পূর্বে তিন দিন পূর্বের কথা এক ঘন্টা পর্যন্ত কথা বলা বাস আল্লাহ পার যখন আবার কথা লেগে Sinai আল্লাহ সারাদিন এর আগে রাত থেকে পর্যন্ত বাংলাদেশের সকল অনামায়িকারেরে সান সকল বন্ধুরা পেরে সান সবাই ফোন করতেছে মেসেজ করতেছে কারোর সঙ্গে কথা কথা বলতে পারি নাই আরেকজন যদি কথা বলে আমাদের আল্লাহ হাফিজ রহমান সিদ্দিকী ভাই পর্যন্ত খবর নিচ্ছেন কিন্তু খবর জানাতে পারি বাংলাদেশের সব ওলামায়ে বড় বড় বুজুর্গ প্রেশার হয়ে খবর নিচ্ছেন হঠাৎ করে কি হয়ে গেল এই তো ভালো ছিল সুস্থ ছিল হঠাৎ করে এক মন্দ এই সব কিছু আল্লাহ খেলা আল্লাহ তালা একটু সময়ের জন্য জবানকে বন্ধ করে সব কিছু ছিঁড়াই দিতে পারে কথা বলেন ঠিক কিনা ও গাজীপুরের মুসলমান রে আজকে তুমি দীর্ঘ কাল নিয়ে তুমি বাহাদুরি করতেছো যে দৃষ্টির শক্তি নিয়ে বাহাদুরি করতেছো যে শ্রবণ শক্তি নিয়ে বাহাদুরি করতে

আমাকে কথা বলার সুযোগ আল্লাহ তালা করে দিয়েছে যদিও জানতে পেরেছি কিছু মানুষ অসাধু মানুষ দুষ্কনি করে জাদু করে নিজের পণ্য বিরুদ্ধ করার চেষ্টা করেছে যাই না শেখে কিন্তু তার জন্য আমার কোনো বর্তমান নয় তার জন্য আমার হেদায়তের দোয়া তো একটা কথা বলতে চাই এই কণ্ঠ আল্লাহ দেয় আমার স্পিকিং পাওয়ার পূর্বতে তাকাল আল্লাহ দেয় আমার আল্লাহ পাকলা যদি চায় তাহলে পৃথিবীর কোনো শক্তি নাই মানুষের নামত ছিনাই নেই ছিনাই দিতে চায় পৃথিবীর কারো শক্তি নাই সে নিয়ামত কেবল আল্লাহ কার জোরে বলে